আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, দেখুন এই গাছটির নাম ডিসমোডিয়া গাছ বলে। এই গাছগুলো দেখতে অনেক সুন্দর, দেখুন ডিসমোডিয়া গাছ। এগুলো অনেক বড় হয়, আট দশ ফিট মতো লম্বা হয়, ঝোপালো হয়, দেখতে অনেক সুন্দর লাগে। পাতাবাহার গাছ ডিসমোডিয়া, অসাধারণ দেখতে গাছগুলো একদম মাশাআল্লাহ। দেখুন পাতার ভিতরে একদম কোনো স্পট নাই, দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। আল্লাহর কত নিয়ামত দেখুন ডিসমোডিয়া গাছগুলো। এটি সিজিয়াম গাছ, বৃষ্টির কারণে পাতাগুলো ঝুলে পড়ছে, পাতা ভারী হয়ে গেছে। সিজিয়াম গাছ, এটাও সিজিয়াম। এটা শেওড়া বনসাই গাছ, দেখুন সাতটা বল রয়েছে মাশাআল্লাহ, গাছ দেখতে অনেক সুন্দর। শেওড়া বনসাই। এই বনসাইগুলো আমাদের কাছে ছোট বড় এবং সব ধরনের বনসাই রয়েছে। এগুলোর দাম অনেক বেশি পড়বে, প্রায় পনেরো হাজার টাকার মতো পড়বে। বা ছোটো সাইজের নিলে কম বয়সী গাছ অথবা দুই হাজার পনেরোশোর মধ্যেও পাওয়া যায়। এই শেওড়া গাছগুলো দিয়ে যে কোনো ডিজাইন করা যায়। দেখুন আমরা বল বানিয়েছি। এই গাছটি শুধু একটা গাছ, দুইটা বল রয়েছে, একটা নিচে একটা উপরে। গাছগুলো সুন্দর দেখতে, দেখুন পেছানো পেছানো শেওড়া বনসাই। প্রিয় দর্শক, এটি দেখুন ধাপে ধাপে তিনটি বল রয়েছে, অসাধারণ ডিজাইনগুলো। এই গাছগুলো কেওয়া গাছ, আমরা এগুলো হলুদ কেওয়া বলি, হলুদ কেওয়া গাছ, পাতাবাহার টাইপের। প্রিয় দর্শক, এই গাছটির নাম ঝাউ গাছ বলে, পবন ঝাউ গাছ। এই গাছগুলোর ডিজাইন কিন্তু অনেক সুন্দর হয়। আমরা কেটে কেটে একদম বনসাই টাইপের করছি এগুলো, দেখুন পবন ঝাউ গাছ।
তো প্রিয় দর্শক, আমাদের কাছে সব ধরনের গাছ পাওয়া যায়। আপনাদের প্রয়োজন হলে আমাদের নার্সারিতে এসে নেবেন, উত্তরাতে অর্ডার করতে পারেন। এগুলো ফক্সটেল ফার্ম, এই যে ফক্সটেল ফার্ম, আমাদের কাছে সব ধরনের ফক্সটেল ফার্ম রয়েছে, সব ধরনের। এগুলো সিজিয়াম, এগুলো ড্রপ কামিনী। দেখুন মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দর। প্রিয় দর্শক, আমরা সব ধরনের গাছ বিক্রি করে থাকি পাইকারি ও খুচরায়। যে কোনো ফল, ফুল, পাতাবাহার, ইনডোর, আউটডোর সব ধরনের গাছ আমাদের কাছে রয়েছে। আমরা বিভিন্নভাবে বাড়ি অথবা বাংলো বাড়ি, রেস্টুরেন্ট গাছ দিয়ে সাজিয়ে দেই। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে জানাবেন। বিভিন্ন ভ্যারাইটিস গাছ দিয়ে বাড়ি ও বাংলো বাড়ি সাজিয়ে দিয়ে থাকি। এই গাছগুলো চিরুনি মিরান্ডা গাছ, দেখুন দেখতে অসাধারণ, মনস্টিয়ার গাছ।